হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল। আজকে হচ্ছে তোমার কাতলা মাছ এনেছে, সেই কাতলা মাছের হচ্ছে তোমার ই করব, ঝোল করব না, ঠিক আছে? এই সর্ষে মাছ, সর্ষে পোস্ত, হ্যাঁ একদম সর্ষে পোস্ত খালি বেটেছি, আজকে আর কিছু বাটিনি অন্য। সর্ষে পোস্ত বাটা দিয়েছি, দেখো, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, টক দই, আর দেবো আম। এখান থেকে এত আম দেবো না, আম একটু দেবো। এ দিয়ে আমি রান্না করব। আর একটু হিং দেবো পরে লাস্টে, ঠিক আছে? এবার মাছ ভাজাটা ভাজবো। তেল গরম করা হয়েছে, সরষের তেল। মাছটা ভেজে নেবো কড়া করে, কারণ মাছটা কড়া করে ভাজা প্রয়োজন, তাই না? মাছটাকে ভেজে তারপরে হচ্ছে এটা একটু গরম জল এটার মধ্যে একদম গোলাবো, সর্ষার তেল দেবো, কাঁচা সর্ষার তেল। তারপরে মাছ ভাজার যেই হয়ে যাবে ওর মধ্যেই তোমার এই জল টক, মানে সব জলটা গরম জলটা যে গোলাবো সব মশলা দিয়ে, সেই জলটা দেবো, ঠিক আছে? মাছটাকে উল্টাবো, এক পিঠ হয়ে গেছে। আজকে কাতলা মাছ এনেছে, পিঠের দিকটা এনেছে, আর পেটের দিকটা আনেনি। পেটের দিকটা একটু তেল থাকে বেশি, তো ওটা খাওয়া ঠিক সবসময় উচিত না। লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? মাছ ভাজার সাথে তোমার হচ্ছে আমগুলো ছেড়ে দিয়েছি, যাতে একটু আমটাও একটুখানি ভালো রকম একটুখানি তেলে নাড়াচাড়া হয়ে যায়। তারপরে হচ্ছে জলটা দেখো, সর্ষের তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল আর সব মশলা একদম মিক্সড করে নিয়েছি। এবার হচ্ছে এইটাই হচ্ছে মানে মাছ ভাজার উপরে ছেড়ে দেবো, ঠিক আছে? আর একটু হিং দেবো, এর মধ্যে একটু হিং দিয়ে দিচ্ছি, ঠিক আছে? লঙ্কা তো জানোই দিয়েছি আমি। আর হলুদ দেখবো কেমন হয়, হলুদের কালার বুঝে নিয়ে আর একটু যদি লাগে হলুদ দেবো, না আর দেবো না। মাছ ভাজাটা লাল লাল করে হয়ে যাচ্ছে। কাঁচা মাছ মানে থাকলে তো ঝোলের টেস্টটা বাড়ে না, তাই না? ওই জন্য মাছটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আর মাছটাকে হচ্ছে হলুদ নুন মেখে রেখে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো দিয়ে। মেখে দিলে রাখলে খানিকটা তাহলে ভালো হয়।
এবার জলটাকে ছেড়ে দেবো, ঠিক আছে? সর্ষে পোস্ত মিলানো, লঙ্কা গুঁড়ো, হলুদ, কাঁচা সর্ষের তেল, আর তো আম দিয়েছি জানোই, আর নুন দিয়ে দিয়েছি এর মধ্যে আগে, ঠিক আছে? এই যে ছেড়ে দিলাম। বেশি ঝোল রাখবো না, জানোই আমি ঝোল বেশি রাখি না। টলটলা ঝোল কখনোই টেস্ট হয় না। এরকম করে খেয়ে দেখো এই কাতলা মাছ। তোমার ঝোলের মানে ঝোল তো মানে 12 মাস খাওয়া হয়, প্রত্যেকেই খায়। মুখ পাল্টাতে গেলে তো একটুখানি অন্যরকম মানে খেতেই হয়, তাই না? একঘেয়েমি আলু ঝোল ভালো লাগে না। এইভাবে মাছটাকে রান্না করে খেয়ে দেখবে, এটা আলাদা রকম একটা টেস্ট, একদমই আলাদা রকম। সবাই খেয়ে বলবে, রান্না করে খাইয়ে দেবে, বুঝবে যে তখন যে ভালো লাগছে কিনা। আমি অনেক সময় এই কাতলা মাছ রান্নার সময় তোমার নারকেল, সর্ষে পোস্ত একবারে বাটি। আজকে আর নারকেলটা দেইনি, আজকে খালি আম যেহেতু দিয়েছি যেন নারকেলটা আমের মধ্যে খাটে না, তার জন্য আমি আম যেহেতু দিয়েছি ওর জন্য নারকেলটা দেইনি, ঠিক আছে? সব রান্নার মধ্যে সব কিছু তো আর খাটে না, তার জন্য হচ্ছে তোমার এইভাবে ফুটবে যেই একটু, তারপর কমিয়ে দেবো গ্যাসটাকে, যাতে হচ্ছে মাছের মধ্যে মশলাটা পুরোটা ঢুকে যায়, ঠিক আছে? এবার হচ্ছে মাছটাকে নামিয়ে ফেলবো। হ্যাঁ, কমিয়ে দিয়েছিলাম। এই অবস্থায় এইটুকুনি ঝোল অন্তত রাখতেই হয়, কারণ একটু যদি না পাতে পড়ে তাহলে তো আর খাবে কি দিয়ে ভাতটা মেখে। এই জন্য সামান্য একটু রাখবো। আমটা দেখো নরম হয়ে গেছে একদম। এরম করে কাতলা মাছটা করে খেয়ে দেখো, ভালো না লাগলে কমেন্টে জানিও, কারণ করে খেয়ে দেখো একদম আলাদা রকমই একটা টেস্ট। মাছের এমনি ঝোলের থেকে এই মাছটা তখন ভাববে কি যে না, ঝোলের থেকে তো এটাই ভালো লাগছে। আমি এইভাবে মাঝে মাঝে হঠাৎ করে করে ফেলি, ভালো লাগে। আর এখন তো আম পাওয়াই যায়, আর আম যখন না পাই তখন এরমভাবে এগুলো দিয়ে করি, তখন টমেটো দিয়ে দিই। আজকে টমেটো দিইনি, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে।